নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমি একজন জ্যোতিষী, তান্ত্রিক এবং ফেসিটার। আজকে বলতে চলেছি শনির মীন রাশিতে গোচর। শনির মীন রাশিতে গোচর কোন কোন রাশির ক্ষেত্রে হবে উন্নতি, কোন কোন রাশি হবে ধরাশায়ী, সেই নিয়ে আজকে আমার সম্পূর্ণ আলোচনা। তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন আপনার রাশি কি করবে উন্নতি না পড়বে মুখ থুবড়ে। তাহলে চলুন জানা যাক আজকে শনির মীন রাশিতে গোচর নিয়ে সম্পূর্ণ আলোচনা। শনি মীন রাশিতে গোচরের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলবো, শনিদেব 29শে মার্চ 2025-এর রাত 10টা বেজে 7 মিনিটে মীন রাশিতে গোচর করতে চলেছে। এই সময়ে এটির গোচর কিছু রাশির ওপর সাড়ে সাতি আর কিছু রাশির ওপর ধাইয়া শুরু আর সমাপ্তিকে বোঝাবে। আমি শীঘ্রই সেই সব রাশির ব্যাপারেও বলবো যাদের ওপর শনির সাড়ে সাতি আর ধাইয়ার প্রভাব থাকবে, আর আপনার রাশিও কি থাকবে তাতে উপস্থিত। কিন্তু যেটির দিকে এখন আমি বলতে চলেছি সেটির দিকে ভালো করে ধ্যান দিতে হবে। শনির গোচর আর সূর্যগ্রহণ একই দিনে হতে চলেছে, যার ফলে এটির প্রভাব দ্বিগুণ হতে পারে। শনির সাড়ে সাতিকে জ্যোতিষশাস্ত্রের সবথেকে বিপজ্জনক অবস্থাগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। অধিকতর জ্যোতিষীর দ্বারা জাতক জাতিকার জীবনে আসা সাড়ে সাতির ব্যাপারে অবশ্যই সতর্ক করেন এবং তাদের সাড়ে সাতির নেতিবাচক প্রভাব সম্পর্কে বলতে দেখা যায়। এই সময় সেই সব লোকেদের মনের ভয় জন্ম নেয় যারা জ্যোতিষ আর সাড়ে সাতির ব্যাপারে জানেন। যদি আপনিও তাদের মধ্যে একজন হন তাহলে অবশ্যই সম্পূর্ণটা জানুন এবং সঠিকটা জানুন। অযথা ভয় পাবেন না, তাতে আপনার সমস্যা বাড়বে। এই শনির সাড়ে সাতি আর ধাইয়ার ব্যাপারে জানতে ও বুঝতে পারবেন এই সম্পূর্ণ ভিডিও থেকে। তাহলে চলুন, আমি বলতে চলেছি, সম্পূর্ণ আলোচনা শুনুন এবং অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে অযথা কোনো মানুষ ভয় না পান এবং কোনো ক্ষতির হাত থেকে তারা বাঁচতে পারেন। শনির গোচর 2025 কি হয় সাড়ে সাতি? সাড়ে সাতি এমন একটি সময় থাকে যা কারুর জন্য অপ্রিয় আর কারুর জন্য সুখময় হয়ে থাকে। এটি লোকেদের জীবনে পরিবর্তনের অপরিসীম সম্ভাবনা রয়েছে এবং এটি মহাবিশ্বের জাগরণের সতর্কতা হিসাবে কাজ করে। এটি শারীরিক, মানসিক এবং বস্তুগত পরিবর্তনের সময় যা বিশ্বের প্রতিটি ক্ষেত্রে এবং আপনার দৃষ্টিভঙ্গি তৈরি করতে বা ভেঙে দিতে পারে। যদিও এটি সম্পূর্ণরূপে এটির ওপর নির্ভর করে যে আপনার পূর্বে কর্ম ভালো বা খারাপ কেমন ছিল। বলে দিই যে শনি মহারাজ শুধুমাত্র খারাপ ফলই দেয় না, বরং এটি আপনাকে জীবনে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে আর আপনাকে সঠিক রাস্তা এবং সঠিক দিশার দিকে নিয়ে যায়। তার সাথেই আপনাকে ভালো খারাপ কাজের ফল প্রদান করে। এছাড়া কিছু জাতক জাতিকাদের জীবনে এই সময় কাজে দেরি, শত্রু দ্বারা সমস্যা তৈরি হতে পারে, নেতিবাচক পরিস্থিতি, কষ্ট আর রোগ নিয়ে আসে। সাড়ে সাতি অর্থাৎ 7.5 বছর কোনো ব্যক্তির জীবনের কঠিন সময় মানা হয়ে থাকে, সেই জন্য অধিকতর লোকেরা এটির থেকে ভয় পায়। কবে থেকে শুরু আর সমাপ্ত হবে শনির সাড়ে সাতি? শনিদেবের সাড়ে সাতি 7 বছরের দশাকে সাড়ে সাতি বলা হয়, যা আড়াই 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 বছরের তিনটে চরণ হয়ে আসে। এটির প্রথম চরণ এই রাশির জন্য হয়ে থাকে যা শনি মীন রাশিতে গোচর বর্তমান রাশির আগে আসে, অর্থাৎ যে রাশিতে শনির গোচর হয়ে থাকে সেটির আগামী রাশিতে প্রথম চরণ শুরু হয়ে থাকে।
দ্বিতীয় চরণে সেই চন্দ্র রাশিতে শুরু হয় যাতে শনির গোচর হচ্ছে, আর কমেই তৃতীয় চরণ শুরু সেই রাশিদের উপর হয়ে থাকে যারা সেই রাশির প্রথমে আসে, যা থেকে বেরিয়ে শনিদেব দ্বিতীয় রাশিতে চলে যায়। সরল শব্দে বলতে গেলে ধরুন শনি মীন রাশিতে গোচর হয়ে গেছে, আর এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের ওপর শনি সাড়ে সাতির প্রথম চরণ শুরু হবে। অন্যদিকে মীন রাশির জাতক জাতিকাদের ওপর সাড়ে সাতির দ্বিতীয় আর কুম্ভ রাশিতে তৃতীয় চরণ শুরু হবে। তৃতীয় দশা সমাপ্তির সাথে সাথে সাড়ে সাতি শেষ হয়। উদাহরণস্বরূপ যখন শনি মেষ রাশিতে গোচর করে তখন কুম্ভ রাশিতে সাড়ে সাতি শেষ হবে। সাড়ে সাতির প্রথম চরণে জাতক জাতিকাদের স্বাস্থ্য সমস্যা আর রোগ ইত্যাদির সম্মুখীন করতে হতে পারে। অন্যদিকে সাড়ে সাতির দ্বিতীয় চরণে খুব কঠিন মানা হয়ে থাকে, যেখানে আপনি পুনরায় মুশকিল পরিস্থিতির সম্মুখীন করতে হতে পারে। কেননা শনিদেব একটি গুরু রূপে আপনার জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে, শেখাতে আর পূর্ব কাজ থেকে মুক্তি প্রদান করে। এভাবেই তৃতীয় পর্যায়টি মোটামুটি স্বাভাবিক রয়ে গেছে, তবে কাজগুলিতে কিছু বিলম্বের সম্মুখীন হতে হচ্ছে। এছাড়াও আপনি ইতিবাচক ফলাফল পেতে শুরু করবেন জীবনের সেই ক্ষেত্রগুলিতে সাড়ে সাতি প্রভাবিত করে যেখানে আপনার উন্নতি সবচেয়ে বেশি প্রয়োজন। কোন জাতক জাতিকার কুণ্ডলিতে শনির উপস্থিতি নির্ধারিত করে যে আপনার জীবনের সাড়ে সাতি থেকে ইতিবাচক বা নেতিবাচক পরিণাম প্রাপ্তি হবে। কুণ্ডলিতে শনির মহারাজ শুভ স্থিতিতে সময় কঠোর হওয়ার কারণে শনি সাড়ে সাতির সময় কঠোর পরিশ্রম আর চেষ্টার পরে শুভ ফল দান করে। কুণ্ডলিতে শনি মহারাজের স্থিতি দুর্বল বা অশুভ হওয়ার কারণে জাতক জাতিকাদের মতভেদ, সম্পর্ক আর কর্মস্থানের সমস্যা, ভুল কাজের মধ্যে দিয়ে শাস্তি আর কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। যেসব জাতক জাতিকাদের কুণ্ডলিতে শনি দেব যোগকারক গ্রহ, যে গ্রহ খ্যাতি, সম্মান, সম্পদ, রাজনৈতিক সাফল্য ইত্যাদি প্রদান করে, তারা জীবনের পদোন্নতি, প্রশংসা এবং বেতন বৃদ্ধির মতো শুভ ফলাফল পাবেন। কিন্তু সত্য হলো শনি যেন অস্ত না যায়, অশুভ গ্রহের প্রভাবে না থাকে, প্রতিগামী না হয় অথবা অশুভ ঘরে বা ত্রিকোণ ঘরে, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরে না থাকে। আর শনি গোচর 2025 সাড়ে সাতের সময় এই রাশিদের থাকতে হবে সাবধান। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন রাশিতে থাকতে হবে সাবধান। প্রথমেই হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেব আপনার দশম ভাব আর একাদশ ভাবের অধিপতি, যা আপনার দ্বাদশ ভাবে শনির মীন রাশিতে গোচর করতে চলেছে। এই সময় 29 মার্চ 2025-এ হতে চলা শনির গোচর আপনার রাশিতে শনির সাড়ে সাতি শুরু করে দেবে। সেই সময় আপনার বুকে সংক্রমণ, ফুসফুস, শ্বাসকষ্টের মতো স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হতে হবে। যদি আপনার কুণ্ডলিতে শনিদেবের অশুভ প্রভাব অথবা এই অশুভ ভাব ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে থাকে, অবস্থিত থাকে, তাহলে আপনার প্রচুর অর্থ চিকিৎসা এবং ওষুধের বিলের জন্য ব্যয় হতে পারে।
এই জাতক জাতিকারা বিদেশ যাতায়াতে দেরিতে কিছুটা সম্মুখীন হতে পারেন, যার ফলে আপনি চিন্তিত নজরে আসতে পারেন। শনিদেব দশম ভাবের অধিপতি রূপে আপনার দ্বাদশ ভাবে চলে যাচ্ছে সামান্য রূপে এবং এটি আপনার তৃতীয় ভাবে যাচ্ছে। এই সময় চাকরিতে বদলি হতে পারে এবং এর কারণে আপনি চিন্তিত থাকতে পারেন। এই সময়কালে আপনি চাকরি হারানো বা ব্যবসায় ক্ষতির বিষয়ে চিন্তিত হতে পারেন। তবে যদি আপনার জন্মতালিকায় অন্যান্য গ্রহের অবস্থান শুভ না হয়, তাহলে আপনার জীবনে আসা সমস্যাগুলি আপনাকে কাবু করতে পারবে না। কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে শনির গোচরের সাথে সাথে সাড়ে সাতির অন্তিম চরণ শুরু হতে চলেছে এবং শনি মীন রাশিতে গোচর আপনাকে আপনার ধৈর্য আর ধীরতার পুরস্কার দেওয়া শুরু করে দেবে। শনি মহারাজ আপনার জীবনসাথীর সাথে আপনার সম্পর্কে ভালো বানানোর কাজ শুরু করবে আর আপনারা দুজনে একে অপরের কাছে আসবেন। এই সময় আপনি ব্যবসার ক্ষেত্রে কিছু ভালো চুক্তি করতে দেখা যাবে। এছাড়াও যদি আপনি এই লক্ষ্যে কাজ করেন তাহলে আপনি ব্যবসাটি সম্প্রসারণ করতে সক্ষম হবেন। এই সময় আপনার কেরিয়ার তীব্র গতিতে এগিয়ে যাবে আর তার সাথে আপনি ভালো অর্থ উপার্জন করতে সফল হবেন। এই সময় আপনি জীবনে ইতিবাচক পরিস্থিতি বা পরিণামকে স্বাগত করার জন্য তৈরি থাকবেন। যদি আপনার কুণ্ডলিতে শনিদেবের উপস্থিতি দুর্বল থাকে তাহলে আপনার পেতে চলা পরিমাণ কম হতে পারে। এরপরে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের উপরে শনির সাড়ে সাথে দ্বিতীয় চরণ শুরু হবে। এই সময় আপনি গত জন্মের কর্মের ফল ভুগতে পারেন। মীন রাশিদের জন্য শনি মহারাজ একাদশ আর দ্বাদশ ভাবের অধিপতি। এটির পরিণামস্বরূপ আপনার জীবনের সব ক্ষেত্রেই যেমন কেরিয়ার, আর্থিক জীবন সম্পর্ক আর বিশেষ রূপে বড় ভাই বোন এর সাথে কিছু বদলাবের সম্মুখীন করতে হতে পারে। জন্মকুণ্ডলিতে শনি গ্রহের স্থিতি আধারে আপনার পরিবারকে মতভেদ আর বিবাদের সাথে সম্মুখীন করতে হতে পারে। বলে দেওয়া যাক, শনি সাড়ে দ্বিতীয় চরণে নিজের চরমে হয়ে থাকে। আর যদি কুণ্ডলিতে শনিদেব গুরু বা কেতুর সাথে জুতি থাকে এবং তাহলে পরে এটির ক্ষেত্রে নক্ষত্রে বসে থাকেন, তাহলে আপনি জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারেন বা আপনার কর্মের পরিণতি ভোগ করতে হতে পারে, যা আপনার ব্যক্তিগত পাশাপাশি জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিও পরিবর্তন করতে পারে। এবার বলবো যে শনি ধাইয়ার ব্যাপারে। শনি ধাইয়াকে অশুভ মানা হয়ে থাকে আর এটির নামও লোকেদের ভয়াতীত করার জন্য যথেষ্ট। কেন আসুন আমি এবার বলতে চলেছি সেটা, এবং শনি ধৈর্য এবং কি ধাইয়া এবং আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করে। এছাড়াও শনি গোচরের কারণে কোন রাশিতে শনি ধাইয়া শুরু হবে বা শেষ হবে, মীন রাশিতে শনির গোচর কেন হয়ে থাকে শনির ধাইয়া। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির ধাইয়া 2.5 বছর এমন সময় হয়ে থাকে যখন শনিদেব কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে চন্দ্র রাশির চতুর্থ ভাব এবং অষ্টম ভাবে প্রবেশ করেন। অশুভ মানা হয়ে থাকে। এই সময় জাতক জাতিকাদের মানসিক চাপ, স্বাস্থ্য সমস্যা, আর্থিক সংকটের মতো সমস্যার মুখোমুখি হতে পারেন এবং শনিদেবকে শক্ত আর অনুশাসনে গ্রহ বলা হয়ে থাকে, যা আপনাকে প্রতিকূলতা এবং বাধার মধ্যে দিয়ে জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। শনি ধাইয়ার সময় শনি মহারাজ আপনাকে ধৈর্য ধরতে, কঠোর পরিশ্রম করতে, চ্যালেঞ্জ মোকাবিলা করতে শেখায়। শনি ধাইয়ার প্রভাব। শনি মীন রাশিতে গোচরের সময় আপনাকে এটি ধ্যান রাখতে হবে যে শনি ধাইয়া সর্বদা নেতিবাচক পরিণাম দেয় না। এটি আপনাকে প্রগতির সুযোগ, ধৈর্য এবং অনুশাসনের গুরুত্বপূর্ণ শিক্ষার ভৌতিকতার সাথে সাথে আধ্যাত্মিক দিকগুলি গভীর উপলব্ধি প্রদান করে। এই সময়টি ধীরতা শেখার কঠোর পরিশ্রমের সময় হিসেবে দেখা হয়। এই সময় আপনি আপনার সহজ বা কঠোর পরিশ্রম ছাড়াই জিনিস পাওয়ার আশা করা উচিত নয়, বরং কঠোর পরিশ্রম বা আপনার প্রচেষ্টার মাধ্যমে জিনিসগুলি অর্জন করা উচিত। শনি ধাইয়া এমন একটি সময়ে রূপে জানা যায়, আপনি আপনার পূর্বজন্মের কর্মের বা গত জন্মের খারাপ কর্মের অশুভ অশুভ ফল ভোগ করেন। কোনো ব্যক্তির জীবনে শনি ধাইয়া নিচে দেওয়া যে আমি যে ব্যাপারগুলো বলতে চলেছি, যে কারণে জাতক জাতিকার জীবনে সমস্যার সম্মুখীন করতে পারে। এটি 2.5 বছর সময় হয়ে থাকে, কিন্তু সাড়ে সাতের তুলনাতে ছোট হয়ে থাকে। এই লোকেদের স্বাস্থ্যের সাথে সম্পর্কিত সমস্যা চিন্তিত করতে পারে অথবা শারীরিক আর মানসিক রূপেও ক্লান্ত অনুভব করতে পারে। আপনার ভিতরে একান্তের ভাবনা এবং অন্যদের থেকে বিচ্ছিন্নতার অনুভূতি জাগতে পারে। ধাইয়ার সময় ভুল বোঝাবুঝি সৃষ্টি করে, আর বিশেষ করে পরিবার এবং প্রিয়জনদের সাথে। শনি গোচরের ফলে এই রাশিতে শুরু হবে ধাইয়ার প্রভাব। তাহলে চলুন জেনে নেওয়া কোন রাশিতে আসতে চলেছে ধাইয়া। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কুণ্ডলিতে মীন রাশি অষ্টম ভাবের অন্তর্গত, আর এই সময় শনি মীন রাশিতে গোচর আপনার রাশিতে 2.5 বছর সময়ের অর্থাৎ ধৈর্য ধাইয়া সময়কাল শুরু হবে। আপনার জন্য শনি মহারাজ ষষ্ঠ ভাব আর সপ্তম ভাবের অধিপতি, যা আবার গোচর করে অষ্টম ভাবে চলে যাবে। এই সময় আপনার জীবনের সমস্যা, আদালতের মামলা, কাজে বিলম্ব বা ব্যবসায় বাধার সম্মুখীন হতে পারেন। এই 2.5 বছরের ধাইয়া আপনার বিবাহিত জীবনে কঠিন সময় আনতে পারে এবং এমন পরিস্থিতিতে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে তর্ক মতবিরোধ হতে পারে, যার কারণে পরিবারের শান্তি বিঘ্নিত হতে পারে। এই সময় আপনার আর্থিক জীবনেও উত্থান পতন দেখা দিতে পারে। এছাড়াও আপনার বিরুদ্ধে বিচারাধীন যে কোনো মামলার রায় পেতে বিলম্ব হতে পারে। বলে দেওয়া যাক যে ধাইয়ার সময় আপনার সিদ্ধান্ত খুব ভালো নাও হতে পারে, তবে আপনার rashifal এ শনিদেবের অবস্থান এবং সংযোগের উপর নির্ভর করবে আপনি কি ফলাফল পাবেন বা তা সেটা ভিন্ন হতে পারে। ধনুরাশি। ধনুরাশির জন্য শনি মহারাজের গোচর আপনার চতুর্থভাবে হতে চলেছে। ফলস্বরূপ আপনার মায়ের স্বাস্থ্য আপনার জন্য উদ্বেগের বিষয় হয়ে উঠতে পারে, তাই আপনাকে তার যত্ন নিতে হবে। আপনার রাশির জন্য শনিদেব দ্বিতীয় আর তৃতীয় ভাবের অধিপতি, আর এই ধরনের শনির ধাইয়া কিছু সমস্যার পরে আপনাকে চাকরিতে বদলি দেবে এবং ট্রান্সফার করাতে পারে। এই কারণে আপনি চাপে থাকতে পারেন। এছাড়াও যদি আপনার পদোন্নতির আশা করেন তাহলে সম্ভাবনা রয়েছে যে আপনি তা পাবেন না, কিন্তু বেতন বৃদ্ধি আপনাকে সন্তুষ্টি দিতে পারে। অন্যদিকে শনি মীন রাশিতে গোচর, এটি এমন একটি সময় হয় যখন আপনি আপনার বস বা ঊর্ধ্বতনের সাথে তর্ক করতে পারে, কারণ শনি গ্রহের দৃষ্টি আপনার দশমভাবে পড়তে পারে। এই সময় আপনি এই ধরনের পরিস্থিতি এবং আপনার সমস্যাকে বৃদ্ধি করতে কাজ করতে হতে পারে। সেই জন্য আপনাকে আপনার ভাবনা নিয়ন্ত্রণ রেখে আপনার কাজের সাথে সাথে জীবনের প্রমুখ ক্ষেত্রে ধ্যান দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। তার সাথে এই সময় কারুর কারুর সাথে অপ্রয়োজনীয় তর্ক বিতর্কে জড়ানো এড়িয়ে চলুন। তবে যদি আপনি এই সমস্ত সমস্যা সত্ত্বেও কঠোর পরিশ্রম চালিয়ে যান, তাহলে অবশেষে আপনি সাফল্য এবং ইতিবাচক ফলাফল অর্জন করবেন। মীন রাশিতে শনি গোচরের সময় করুন এই উপায়গুলো বা প্রতিকারগুলো। দান পুণ্য করতে আর গরিব বা বয়স্কদের সাহায্য করতে আপনার করলে পরে আপনার শনিদেবের নেতিবাচক প্রভাব হ্রাস করবে। আর শনি গ্রহের পূজা একদমই করবেন না, এতে আপনার সমস্যা আরও বাড়বে। কোনো জ্যোতিষীর পরামর্শে শনিদোষের নিবারণের জন্য ভালো বুদ্ধি নিন এবং কোনো ধরনের নীলা বা এসব পরে আপনার জীবন নষ্ট করতে যাবেন না, এতে সমস্যা আরও বাড়বে। শনি গ্রহের অশুভ প্রভাব কম করার জন্য কোনো শনি মন্ত্র জপ করতে যাবেন না, এতে শনি কিন্তু আপনার ওপর দৃষ্টি নিক্ষেপ করলে আপনার আরও সমস্যা বাড়বে। কোনো জ্যোতিষীর পরামর্শে আপনি ভালো করে আপনার জন্মছক বিচার করান এবং জানুন যে আপনার জন্মছকে শনিদেবের কী ভাব আছে বা কী প্রভাব পড়তে পারে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিন। আর অবশ্যই মদ মাংস থেকে দূরে থাকুন। আর ঘর বা কর্মস্থানের মুখ্য দরজাতে ঘোড়ের নাল লাগিয়ে রাখুন এবং দরিদ্রদের খাওয়ান এবং তাদের কালো তিল দান করুন। এইগুলো করলে পরেই আপনি সমস্যা মুক্ত হবেন। সবার আগে আপনার নিজস্ব জন্মছকে শনি কীভাবে বা কোনভাবে অবস্থান করছে সেই অনুযায়ী কিন্তু আপনি ফলাফল পাবেন। বিশেষ করে যাদের শনির মহাদশা চলছে বা শনির মহাদশার শেষ পর্যায়ে বা কোন দশা ভাবে শনির মহাদশা শুরু হচ্ছে সেই ক্ষেত্রে কিছু প্রভাব খারাপ বা ভালো প্রভাব পড়বে। তাছাড়া কিন্তু যদি আপনার অন্য গ্রহের কোনো মহাদশা চলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাসিক ট্রানজিটে শনি কী ধরনের যদি ভালো অবস্থানে থাকে তবে ভালো ফল দেবে, নাহলে মাসিক ট্রানজিটে যদি খারাপ ভাবে থাকে সেক্ষেত্রে আপনি খারাপ রেজাল্ট পাবেন। তাই অযথা শনির সাড়ে সাথে নিয়ে কোনো ধরনের ভয় পাবেন না। ভালো থাকবেন।